হাই ফ্রেন্ডস, আমি অর্পিতা। আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। Arpitas kitchen and daily blog আমার চ্যানেল। এই চ্যানেলে সবাই এত ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলো দেখেন, সেই জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। আপনারা থাকুন আমার পাশে, আমিও আছি আপনাদের পাশে। আজকে কোথায় যাচ্ছি, রবিবার বিকেলবেলা কেন শুরু করলাম আজকে ছোট্ট ঘোরাঘুরিটা, একটু ঘুরতে গেছিলাম। বলছি সারাটা দিন কিভাবে কাটালাম। সকালবেলা নিচে আমার পাশে যে কাকু মারা গেছিলেন তার শ্রাদ্ধ ছিল, তার শ্রাদ্ধে ছিলাম কিছুক্ষণ, তারপর ঘরে আসলাম, খাওয়া দাওয়া করলাম। কি খাওয়া দাওয়া করলাম আজকে রবিবারে? ইলিশ মাছের ঝাল করেছিলাম আর একটা মিক্সড সবজি করেছিলাম আর একটা বেগুনের তরকারি করেছিলাম। সেটা খেয়ে দিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। হঠাৎ করে প্ল্যান করলাম, কারণ এটা তো শ্রাবণ মাস, বাংলার শ্রাবণ মাস। শ্রাবণ মাসে মনে হলো যাই। পাশের বৌদি যে আছে পাশের ফ্ল্যাটে, উনি গেছিলেন আজকে সকালে, মানে রবিবার সকালে উনি গেছিলেন এই জায়গাটায়। দিয়ে এসে আমাকে বললেন, অর্পিতা তোমাকে বলি তুমি এই জায়গাটায় কেন যাও না, একবার ঘুরে এসো, ভীষণ ভালো লাগবে। আমরা তো ঘুরতে খুব ভালোবাসি, ফুল ফ্যামিলি প্ল্যান করলাম, চলো বিকেলটা একটু ঘুরে আসি। সেই মতো বেরিয়ে পড়লাম, চলে এসেছি একটা সুন্দর জায়গায়। আর কোনো ঠাকুরের জায়গায় যেখানে মন্দির থাকে সেখানে আশেপাশে তো এই ভাইরা বসে তাদের ছোট ছোট বিজনেসগুলো নিয়ে। এটাও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। কিন্তু আপনারা কি বুঝতে পারছেন আমি কথা বলতে বলতে কতটা পাহাড়ের ওপর উঠছি? এটা কিন্তু অনেকটা ওপর, হাঁটতে ভীষণ কষ্ট হচ্ছে। মাঝে মাঝে অলোক দাঁড়িয়ে পড়ছে আর বলছে, কি উঠতে পারছো তো? আমি বলছি হ্যাঁ, টুকটুক করে উঠছি, চলো। ওই যে চারিদিকের ভিউটা দেখুন, কি অপূর্ব সুন্দর লাগছে। তবে গুয়াহাটিতে ঘুরে কিন্তু খুব মজা। যারা প্রকৃতি দেখতে ভালোবাসেন, ছোট ছোট পাহাড় দেখতে ভালোবাসেন, পাহাড়ি এলাকা ভালোবাসেন, তাদেরকে আমি বলবো সোজা চলে আসুন গুয়াহাটি। চলে এসেছি মন্দিরে। আরও একটা মন্দিরে যাব। মেন মন্দিরে যাওয়ার আগে এটা কিছুটা সামনেই গণেশ বাবার মন্দির। এই গণেশ বাবাটা কিন্তু বহু বছরের, এটা প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে, এখানে কোনো মানে মানুষের হাত নেই। মানে এটা বহু যুগ যুগ ধরে পাথরেরই গণেশ। তারপর বেরিয়ে গেলাম ওই মন্দিরে প্রণাম করে। বলে না হিন্দু মতে আগে গণেশজি তারপর সব ভগবান, ওই জন্যে গণেশজির মন্দিরটা সবার আগে পেলাম। এইবার যাচ্ছি মেন মন্দিরে, কিন্তু আশপাশটা দেখতে পাচ্ছেন কি ঘন জঙ্গল। সন্ধ্যে 6টা থেকে সকাল 7টা অবধি এখানে কোনো কারুর অ্যালাউ নেই। এখানে নাকি গভীর জঙ্গল, অনেক ভয় এখানে থাকে, অনেক ভয়ঙ্কর জীবজন্তু থাকে, আরও অনেক কিছু, সেটা নাই বা বললাম। ওই যে জঙ্গলের মধ্যে দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে, সেই রাস্তা দিয়ে আমরা যাব। আছে খুব, কেউ যে নেই তা নয়, দু চারজন আছে। যেতে যেতে এই যে পুকুরটা দেখতে পেলাম, পদ্ম পুকুর, এত সুন্দরভাবে বাঁধানো পুকুরটা। একটা দুটো ফুল হয়েছে গাছে, কিন্তু বেশি ফুল ফোটেনি, হয়তো সিজনে হবে। আর আশপাশটা দেখুন, যতটা আমার পক্ষে সম্ভব দেখানোর চেষ্টা করছি। মানে এখানে কেউ চিৎকার করলেও কেউ শুনতে পারবে না। আর সব থেকে বড় কথা কি জানেন, এখানে কোনো নেটওয়ার্ক নেই। তাই যদি এখানে আপনারা কেউ ঘুরতে যান তাহলে অবশ্যই ফ্যামিলির সাথে থাকবেন, আগে পরে কেউ হবেন না, কারণ কেউ কাউকে ফোন করে কন্ট্যাক্ট করতে পারবেন না। খুব ভয়ঙ্কর জায়গা। আমরা দুপুর দুপুর বেরিয়ে পড়েছিলাম। যারা আমাকে বলেছিল এই জায়গাটা যাওয়ার জন্য, তারা একথাও বলেছিল, দিনের আলো থাকতে থাকতে যাও আর দিনের আলো থাকতে থাকতে ফিরে এসো। সেই মতো বেরিয়ে পড়লাম। একটু যে ভয় করছে না তা নয়, একটু ভয় করছে, তার মধ্যে একটু কিউরিসিটি আছে। এই যে তার মধ্যে দুজনা মিলে কর্তাগিন্নি শুরু করে দিলাম একটা ছোট ভিডিও বানাতে। ভাবলাম রিলস দিতে পারি কি না, কিন্তু এখনও দেওয়া হয়ে ওঠেনি, সময় পাইনি, ঠিক একটা সময় করে দিয়ে দেবো। আর এই যে আমাদের চারজন, পুচকিটাকে দেখেছেন তো, অনেকটা ছোট তো মেয়েটা, ক্যামেরায় অতটা আসেনি, অল্প এসেছে। এইবার তড়িঘড়ি যাচ্ছি মেইন মন্দির, ভীমাশঙ্কর মন্দির। এটা আপনারা ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন ভীমাশঙ্কর মন্দির। এটা একটা জ্যোতির্লিঙ্গ, শিব ঠাকুরের বিখ্যাত মন্দির। কিন্তু মন্দিরটা এমন একটা সিচুয়েশান, জায়গাটা মানে কি বলবো, ক্যামেরায় কতটা আমি বোঝাতে পারছি জানি না, একদম অন্যরকম জায়গা। আসবেন যারা গুয়াহাটি আসবেন তারা অবশ্যই এই ভীমাশঙ্কর মন্দির ঘুরে যাবেন। এমন কিছু সময় লাগবে না, তবে হ্যাঁ একটু পাহাড়ের উপর উঠতে হয়। গুয়াহাটির যেগুলো মন্দির বা ঘোরার জায়গা, কোনো রাস্তাটাই সুগম নয়, একটু ওঠাপড়ার মধ্যে দিয়ে চলতে হয়। চলুন মেন মন্দিরে এসে গেছি, দরজায় দাঁড়িয়ে আছি, একটু ঘন্টা বাজিয়ে নিই, তারপর আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নামবো। দূর থেকে ঝর্ণার আওয়াজ আসছে, খুব ভালো লাগছে। কোথায় ঝর্ণাটা চলুন দেখি। ঝর্ণা দেখতে আমার খুব ভালো লাগে। দেখছেন বাঁশবাগান, ঘন জঙ্গল, পাহাড়, ফোনে নেটওয়ার্ক নেই, অল্প বিস্তর লোক, খুব যে ঘিঞ্জি মানুষ আছেন এখানে তাও নেই। যে কটা মানুষ দেখতে পাচ্ছেন হয়তো শ্রাবণ মাস বলে, না হলে এখানে খুব অল্প মানুষ আসেন।
ওই যে বললাম না, সন্ধ্যে 6টা থেকে সকাল 7টা অবধি এখানে কাউকে অ্যালাউ নেই। আর যারা সোমবার করেন বা পুজো দিচ্ছেন যেসব দাদা ভাইরা, তারাও কিন্তু এখানে এসেছেন শিবের মাথায় জল ঢালবেন বলে। ওই যে পোশাকগুলো, লাল লাল পোশাক পরে আছে। এবার সিঁড়ি দিয়ে নামছি, জুতো তো বাইরে খুলতে হয়েছে। সিঁড়ি দিয়ে নামছি, এতটা সিঁড়িটা স্লিপারি, মনে হচ্ছে কোথায় পড়ে যাব। এমনি পাহাড়ের ওপরে উঠে উঠে পা ব্যথা হয়ে গেছে। কেমন পাহাড় হয়তো আপনারা কতটা বুঝতে পারলেন ফোনে জানি না, কিন্তু পাহাড়ের পিচে রাস্তা যেমন হয় এটাও ঠিক তেমন, অনেকটা ওপরে ওঠা। চলুন এবার আস্তে আস্তে আসল জায়গায় পৌঁছায়। ভীমাশঙ্কর মন্দির এই টেম্পলটার নাম। এটা কিন্তু এটাই টেম্পল যেটা আপনারা দেখছেন, এটাই হচ্ছে মন্দিরটা। আমরা মন্দির বলে যেটা অভ্যস্ত, এটা কিন্তু এই ধরনের গাছের তলায় ঝর্ণার পাশে শিব ঠাকুর রয়েছে। খুব বিখ্যাত মন্দির। এটাই কখনো আসা হয়নি। আমার ঘর থেকে যে অনেকটা দূর তা কিন্তু নয়, আধ ঘন্টা 40 মিনিটের রাস্তা আমি অটো করে এসেছি। সবাই এখানে পুজো দিচ্ছেন, বুঝতে পারছি না কোন রাস্তাটা দিয়ে যাব। সব রাস্তাগুলোই তো খুব খতরনাক, যখন তখন পড়ে যেতে পারি বা পা কেটে যেতে পারে। ছোট বাচ্চা, খালি পা, জলে ভর্তি, স্লিপারি। চলুন দেখি কোন দিক দিয়ে যাওয়া যায়। আগে তো কখনো আসেনি, কিন্তু খুব ভয়ঙ্কর, যখন তখন যে কেউ পড়ে যেতে পারি। তবে না, কোনো অসুবিধা হবে না, স্বয়ং ভোলেনাথ আছে যে, তাই না? চলুন এবার আস্তে আস্তে নামি। কেউ একজন বললেন এখান দিয়ে এসো, এখান দিয়ে তাড়াতাড়ি আসা যাবে। কোথা দিয়ে যেতে বললেন দেখুন, এই যে ঝর্ণার জলের স্রোত যাচ্ছে অহোরাত্র, এইখান দিয়ে যাব। কী অবস্থা দেখুন, এই যে এর ওপর দিয়ে পার হব, মেয়েটাও পার হবে, কিন্তু পা দিতে পারছি না, বড় ছোট পাথরে ভর্তি। মানে এইখানে আসলে বুঝতে পারবেন যে কোনো বয়স্ক মানুষ এখানে আসাটা খুব কষ্টকর। ওই যে পা ভিজে যাচ্ছে, কেউ কেউ পড়েও যাচ্ছে। আমি আবার ভাবছি কোথায় পা দেবো, ভালো করে দেখে নিচ্ছি। পড়ে গেলে তো ফোন সমেত আমি একদম যা ধপাস, তাই না? খুব স্পিডে জলটা যাচ্ছে কিন্তু। আসামে বা মেঘালয়ে এই একটা খুব সুন্দর জিনিস আছে, ঝর্ণা ঝর্ণা আর ঝর্ণা, যেটা দেখতে বা আওয়াজ শুনতে খুব ভালো লাগে। আমি এখন এই আওয়াজটা দিতে পারলাম না আপনাদের, কেন জানেন? কারণ হচ্ছে এখানে অনেক মানুষ আছেন তো, অনেক কথা হচ্ছে, সেই জন্য দেখলাম হয়তো ভালো লাগবে না আওয়াজটা, ওইটাকে মিউট করে আমি আমার ভয়েসটাই দিচ্ছি।
এই যে রাস্তাটা, এইবার যাব। এটাও কিন্তু পাহাড়ের গা দিয়ে সরু রাস্তা, একদম সরু, মানে যে বাচ্চা পড়ে যেতে পারে যখন তখন, বাঁশ দিয়ে ঘেরা। আসল মন্দির যেখানে ভোলেনাথ আছেন সেইখানে যাচ্ছি। একটু মাথায় জল ঢালবো। হ্যাঁ, বলতেই পারেন খাওয়া দাওয়া হয়ে গেছে, শিব ঠাকুরের মাথায় কেন জল ঢালবে? আমি ঢালবো না, আমার হাজব্যান্ড একটু জল দেবে। আমি ওকে বলি, শিব এমন ভোলেনাথ, সবাই সেটা বলে শিবের মাথায় জল ঢালা যায় যদি শুদ্ধ কাপড় থাকে। শুদ্ধ কাপড় পরে এখানে সবাই, পণ্ডিতজিও বললেন হ্যাঁ হ্যাঁ সবাই আসছে, জল ঢালো, জল ঢাললেই ভোলেনাথ খুশি হবে। সেই জন্য আরও সাহস পেলাম। আমরা কিন্তু ঢালিনি, ঢেলেছে অলোক। আসল জায়গাটা দেখাই, দাঁড়ান, কি ভয়ঙ্কর জায়গা, বুঝতেই পারছেন কোথায় এসে পৌঁছে গেছি। ওরে বাপরে, সন্ধে হওয়ার আগে বেরিয়ে যেতে হবে, আর সবাইকে একসঙ্গে থাকতে হবে, কারণ কেউ কাউকে ফোন করতে পারবো না, কোনো নেটওয়ার্ক নেই এর মধ্যে। এটা অনেকটা পাহাড়ের ওপরে উঠে আবার পাহাড় থেকে নিচে, অনেকটা গুহা টাইপ জায়গা, কিন্তু ওপেন এরিয়া, ঘন জঙ্গল চারিদিকটা। চোর ডাকাতের ভয় কিন্তু আছে, জানেন তো, সেটা আমরা জানি, শুনেছি সবার মুখে। এই যে আসল জায়গা, ঝর্ণাটা যে কোথা থেকে আসছে কি জানি, অহরাত্র ঝর্ণা বইছে, পুরোহিত বসে আছেন পাশে একটু উঁচু জায়গায়, আর এখানেই সবাই জল ঢালছে। জ্যোতির্লিঙ্গ শুনেছি 10টা জ্যোতির্লিঙ্গের মধ্যে আমাদের ভারতবর্ষে যেগুলো আছে তার মধ্যে এটি একটা। বাকি ইতিহাসটা আপনারা প্লিজ একটু গুগল থেকে বা ইউটিউব থেকে জেনে নেবেন, ডিটেলসে আর আমি বলছি না। তবে এই যে কি অবস্থা, পণ্ডিতজিরাও ভালো করে বসতে পারছেন না। আমাদের কিন্তু খুব ভালো লেগেছে, একটু ভয় ভয়, একটু কিউরিসিটি, অসাধারণ লেগেছে জায়গাটা। মনে হচ্ছে যদি সুযোগ পাই আবার কোনো একদিন ঠিক পৌঁছে যাব ভীমাশঙ্কর মন্দির গৌহাটিতে, তাই না? যতদিন গুয়াহাটি আছি ততদিন গুয়াহাটি ঘুরে নিই। আগেও অনেক জায়গায় গেছি, নিশ্চয়ই আপনারা সেই ব্লগগুলো দেখেছেন, না হলে দেখে নেবেন। আর গুয়াহাটি যারা আসবেন, গুয়াহাটিতে এসে 7 দিন থাকবেন, শুধু গুয়াহাটি ঘুরবেন, 7 দিন লাগবে, অসাধারণ লাগবে, খুব ভালো লাগবে। অনেকে দেখি গুয়াহাটি আসেন কিন্তু গুয়াহাটি ঘোরেন না, সোজা মেঘালয়ে চলে যান। হ্যাঁ, মেঘালয় তো খুব সুন্দর ঘোরার জায়গা, ওয়েদার তো দারুণ, কিন্তু গুয়াহাটিও ঘোরার জন্য দারুণ, প্রচুর জায়গা আছে। দেখছেন জলটা পড়ছে আর সঙ্গে অসম্ভব শব্দ হচ্ছে, স্রোত কি কিছু একটা পড়লে সঙ্গে সঙ্গে চলে যাবে। আর এই যে ছোট্ট মেয়ে, আমার মেয়েটাকে নিয়ে চিন্তা, ওর হাত ছাড়তে পারছি না, পড়ে গেলেই তো লাগবে, ভীষণ চোট লাগবে। আর এই যে শিব ঠাকুরের এখানটায় এই যে ফুল আছে, একটু গর্ত মতন, বেলপাতা দিচ্ছে সবাই, এইটাই হচ্ছে মেন জায়গা, জানেন তো। সবাই একটু প্রণাম করে নিই, এটাই মেন জায়গা, এখানেই নাকি, এটাই নাকি জ্যোতির্লিঙ্গ, জানি না, মানে এইটাই মেন। আমার অনেক সৌভাগ্য যেটা আমি দর্শন করে আসলাম, আর এটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি। খুব জাগ্রত জায়গা এই জায়গাটা।
তবে খুব গরম পড়েছে তো এখন, প্রচণ্ড গরম, পাহাড়ে উঠতে উঠতে অসম্ভব ঘেমে গেছি, সেটা আমাদের চেহারা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আর একটা কথা সবাইকে বলছি, প্লিজ পাশে থাকবেন, সাপোর্ট করবেন, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে যাবেন না। আমিও কিন্তু আপনাদের পাশে আছি, সব সময় আছি, থাকবো, কোনো রকম অসুবিধা হবে না, তাই না? আর ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করবেন। যদি মনে হয় কাউকে ভীমাশঙ্কর মন্দির দেখাবো, তাহলে ভিডিওটা তাকে শেয়ার করে দেবেন, আমার খুব ভালো লাগবে। এবার আমাদের পুজো দেওয়া হয়ে গেল। এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, বাঁশের বেড়া দেওয়া তো, এখানে পণ্ডিতজিরা বেশিক্ষণ দাঁড়াতে দেনও না, কারণ দু একজন মানুষ তো পেছনে থাকেনি। এবার আমরা বেরিয়ে যাব। পণ্ডিতজি টিকা লাগিয়ে দিলেন, আর এই যে প্রসাদ দিলেন, শিব ঠাকুরের প্রসাদ, নারকোল, এইটা নিলাম। এটা পেয়ে খুব খুশি, যেহেতু শ্রাবণ মাস, সোমবার নাই বা হলো, রবিবারেও তো আসতে পারলাম। সোমবার তো অলোকের অফিস থাকে, তাই না? ছুটির দিন ছাড়া তো আমাদের কোথাও বেরোবার উপায় নেই। চলুন এবার মন্দির থেকে আস্তে আস্তে বেরিয়ে পড়ি, বাড়ির দিকে যাই। এখনও অনেকটা রাস্তা হেঁটে তারপর গিয়ে অটোতে উঠবো। দেখলেন তো আসার সময় কতটা রাস্তা হাঁটলাম, যাওয়ার সময়তেও অতটা রাস্তা হাঁটবো। এবার মন্দির থেকে বেরিয়ে জুতো পরে বেরিয়ে পড়েছি রাস্তা হাঁটতে। আর অসম্ভব গরম লাগছে, ঘেমে যাচ্ছি, তার মধ্যে নেটওয়ার্ক পাচ্ছি না। সবাই ভালো থাকবেন, বাই বাই।